মানে 126 টাকায় তেলে, আর এখন 126 টাকার গ্যাস ভরলে কত পাচ্ছেন?
126 টাকায় তেলে। প্রায় 60 থেকে 65।
আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, আপনার নাম কি?
আমি সোহেল রানা।
আপনার এই গাড়িতে আপনি এলপিজি করেছেন প্রায় কতদিন হচ্ছে?
আজ থেকে প্রায় 10 দিন।
তো আপনি এটার মাইলেজ কেমন পাচ্ছেন এখন?
মাইলেজ আগের চেয়ে অনেক বেটার।
মানে আগে তেলে চালাতেন কত কিলো, তেলে কত যেত?
আগে তেলে চালাতাম আমি 1 লিটার তেল, মানে 126 টাকাতে যদি চালাতাম তাহলে আমার সর্বোচ্চ 30 থেকে 35 কিলো যেত।
মানে 126 টাকায় তেলে, আর এখন 126 টাকার গ্যাস ভরলে কত পাচ্ছেন?
126 টাকায় তেলে। প্রায় 60 থেকে 65 কিলো।
65 কিলোমিটার। এটা তাহলে আপনার বাসা কোথায়? চাঁপাইনবাবগঞ্জে।
চাঁপাইনবাবগঞ্জে। আমি এরফান গ্রুপে ছোট্ট একটা জব করি, ওখানে আমি অ্যাডমিন এক্সিকিউটিভ হিসাবে আছি।
আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন এই ভাইয়ের এই গাড়িটা আগে তেলে চালাতো 30 কিলো, 35 কিলো যেত তেলে, আর এখন ওই তেলের টাকায় সেম 1 লিটার তেলের দাম 123 টাকা, এক লিটার তেলের দাম 123 টাকার তেলে পাচ্ছে, গ্যাসে পাচ্ছে প্রায় 60 থেকে 65 কিলো। তাই ভালো সেট আপটা পেতে হলে আপনারা চাপা এলপিজি বাইক সেন্টারে চলে আসুন।